কালকে ডেট কি?
কালকে পঁচিশে ডিসেম্বর,
কালকে কি আছে?
Christmas day.
হুম, সবই মনে আছে দেখছি।
হ্যাঁ মনে আছে তো, একদম মনে আছে, শুধু মনে নেই গিফট দেওয়ার কথা।
আমি বলছি কালকে পঁচিশে ডিসেম্বর আছে, অ্যাটলিস্ট কিছু গিফট দাও। গিফট বলতে কিছু খাবারই দাও, কেক ফেকই দাও।
তো আমি ফেক দিছি। হ্যাঁ
কিচ্ছু দেবে না বলে আমি দিতে পারবো না। মানে সরাসরি কে না করে ভাই,
ক্লিয়ার কাট।
এতটা ক্লিয়ার কাট হওয়া ভালো না। অ্যাটলিস্ট একটা চকলেট তো দিতে পারে, যে সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা চকলেটের ব্যাপার, না চকলেট
চকলেট বললাম যেন চকলেট, একটু বড় কিছু আনতে পারলাম না। এখন তো আমি বলতেছি কেক দাও, তাহলে কেক দিতে পারবা?
কেক কেক তোমার কাছেই আছে মনে হয়, বের করো তো জাদু।
এটা তোমার দেওয়া না, এটা আমার জিজুর দেওয়া কেক। হুম, আমি মনে মনে চাইছি, তাই ভগবান বলো, আল্লাহ বলো, মানে উপরওয়ালা বলো, তাই আমাকে কেক দিচ্ছে। কেক জিজুর হাত দিয়ে কেক দিচ্ছে। জিজুকে মনে মনে দিচ্ছে যে তুমি কেক নিয়ে যাও তোমার ভাবির জন্য, তোমার ভাবি কেক খেতে যাচ্ছে।
এখন তো এখন আমার হাতে দেয়নি তো আমি কি করবো?
তোমার হাতে দিবে কি করে? তুমি তো কিপটা মানুষ।
ওকে তাহলে দাও আমার চকলেট দাও, দিও না,
চকলেটটাও নিয়ে নিল।
না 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 না
ভাবছিলাম তোমাকে একটা কেক দেবো, আমি একটা খাবো তোমাকে একটা দেবো, আমি দিব না, দুটোই আমি খাইয়ে নিবো।
খাও,
পরে রাত্রেবেলা কান্না করবা না, আর আমার পেট খারাপ হবে। থাক খাও, আমি তো তোমার মতো অত কিপটা না, তাই কেকের সাথে চামচও ফিরিয়ে দিলাম। হুম, খাও খাও,
ঠিক আছে খাবো, খাইতে আমার না নাই,
লজ্জাও নেই সরমও নেই।
নাই খাইতে আবার কিসের লজ্জা।
ভাই কোন ক্যাটাগরির মানুষ?
আমি পিওর এ ক্যাটাগরি,
কি গ্রুপ, রক্তের গ্রুপের কথা বলতেছো?
না A category, pure A category, A for Akash.
তোমার মা যে কি খেয়ে জন্ম নিয়েছিল, মানে জন্ম দিছিল, জিজ্ঞাসা করতে লাগবে।
আমার মা একদম রিল্যাক্স রিল্যাক্স ভাবে আমাকে জন্ম দিয়েছিল।
সিরিয়াসলি আমি জিজ্ঞাসা করবো একদিন, তোমার মা তোমাকে কি খেয়ে জন্ম দিছিল, সেটা প্লিজ আমি খাবো না।
ঠিক আছে সেটা অ্যাটলিস্ট তোমাকে খাওয়াবো।
বর্তমান চামচটা হারাই গেল।
চামচ সামলাতে পারে না, বড় বড় কথা।
পায়ে গেছি পেয়ে গেছি, চামচ তো খুঁজতে দিয়েছিলাম, তাও তো পাও নাই। বড় বড় লেকচার।
যাও, টাটা, বাই বাই সবাইকে, মেরি ক্রিসমাস। সবাই ভালো সবাই ভালো থেকো, আর কেক নিয়ে আমাদের মধ্যে কেউ ঝগড়াঝাটি করো না।
Merry Christmas. <laughs>